তোমাদের সেই গাটি কচুর টক বানিয়ে আর কি দেখাবো, আমি যে পদ্ধতিতে আর কি টক বানাই, আর আমার বর দ্বিগুণ পরিমাণে ভাত খায়। তো চলো প্রথমে গ্যাস ধরিয়ে কড়াইটা চাপিয়ে দিলাম, দিয়ে আধ কড়াই মতো জল দিলাম। এরপরে একে একে কচুগুলো দিয়ে দিলাম। কচুগুলো কেমন হবে আমি জানি না, কারণ এখনকার কচু তো সিদ্ধ হতেও পারে ভালোভাবে, না সিদ্ধ হতেও পারে। তবে এগুলো সিদ্ধ হবে নাকি জানি না, কিন্তু এগুলো কিন্তু অবশ্যই সিদ্ধ হবে। কচুটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম বেগুন। টকের মধ্যে একটু বেগুন না দিলে ভালোই লাগে না। খুঁজে খুঁজে এই যে লিকলিকে টাইপের মূলো পেয়েছিলাম, একটু স্বাদের জন্য মূলোটাও দিয়ে দিলাম। টমেটোটা কেটে রইলাম, পরে লাগবে। আর এই যে এখানে তেঁতুল জল ভিজিয়ে রেখেছি, আর সর্ষেটা আমি বেটে নেব। তো চলো এখন কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কচু সিদ্ধ হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে। তো একদিকে এই কচুর সবজিগুলো রেখে দেবো একটা বাটিতে, আর জলটা আলাদা বাটিতে রাখবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কচুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, তার সাথে বেগুন মূলোগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে হয়ে গেছে কড়াইটা চাপিয়ে দিয়েছি, সর্ষের তেল দেব। এরপর একটু পাঁচ ফোড়ন দেব। তো চলো এবার টমেটোটা দিয়ে দিই, সর্ষে বাটাটাও দিয়ে দিলাম। এরপর হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিতে হবে, যেন টক মিষ্টি ঝাল লবণ সব কিছুই সমান হয়, তবেই কিন্তু টক জমে। চিংড়ি মাছ থাকলে ভালো হতো, কিন্তু চিংড়ি মাছ পাইনি, সেই জন্য আর কি আমি এইভাবেই টক করছি। এরপরে এই যে সবজিগুলো ঢেলে দিলাম।
এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এরপরে একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। টকে একটু মিষ্টি লাগে। চিংড়ি মাছ পড়লে দারুণ লাগতো, কিন্তু চিংড়ি মাছ নেই, তো কি আর করা যাবে, নিরামিষই টক করলাম। এরপরে যেদিনকে আলু দিয়ে করব সেদিনকে আর কি চিংড়ি মাছ দেব। তো চলো এবারে এই যে তেঁতুল গোলা জলটা আমি ঢেলে দিলাম, ওপরে জলটা দিলাম। এই যে তলার মধ্যে যেটা রয়েছে সেটা কিন্তু দেবো না, কারণ এর মধ্যে অনেক তেঁতুলের সেই কায়ের মধ্যে যে খোলকগুলো থাকে সেগুলো থাকে, তো কিচকিচ করবে। আর টক আমরা একটু ঝোলঝোলই খাই। তো এই যে টকের কালারটা যেমন সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হবে। আর টক হলে না আমরা ভাতটা একটু বেশি খাই, জানো তো। তো চলো একটু ফুটে যাক, তারপরে নামিয়ে দেবো, ঠিক আছে? তো চলো কিছুক্ষণ ফুটে যাক, তারপরে আসছি। তো চলো মনে হয় টকটা রান্না হয়ে গেছে। হ্যাঁ, এই যে টক রান্না কমপ্লিট। অসম্ভব সুন্দর কালার হয়েছে জানো তো। তো চলো গ্যাসটা বন্ধ করে দিই। এবারে কড়াইয়ের মধ্যে এই যা পাত্রের মধ্যে ঢেলে রাখি। টক দিয়ে ভাত খেতে যা লাগবে না গরম গরম, উফ দারুণ। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর এভাবে টক রান্না করে খেয়েও খুব ভালো লাগবে, ঠিক আছে? কচুর টক অনেকে কালো তেঁতুল দিয়ে রান্না করে, তো আমি কালো তেঁতুল নয়, আমি একটু লাল লাল টাইপের তেঁতুলগুলো দিয়ে রান্না করলাম। কালোগুলো হচ্ছে পুরনো তেঁতুল, এগুলো নতুন তেঁতুল। উফ যা লাগছে না। চিংড়ি মাছ মানে কুচো চিংড়িগুলোকে আজকে খুব মিস করছি। তো চলো ভাত খাবো গা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।